আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নতুন বিষয়টি হলো, সারা দেশে ভূমি অফিসের নিরাপত্তা জোরদার করেছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। ভূমি অফিসগুলিতে কেন নিরাপত্তা জোরদার করা হয়েছে, ভূমি মালিকদের করণীয় কি এবং জেলা প্রশাসকের করণীয় কি এবং মাঠ পর্যায়ে যে ভূমি অফিসগুলি আছে তাদের করণীয় কি, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুর আগে বরাবরের মতো একটি কথা বলতে চাই, যারা মোবাইল ফোনের মাধ্যমে পরামর্শ নিতে চান প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 10টার মধ্যে কল করবেন। আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরামর্শ নিতে চান তারা এই চ্যানেলের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেখান থেকে নাম্বার কালেকশন করে আপনারা মেসেজ আকারে পরামর্শ নিতে পারেন। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। যে আজকের যে মূল বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটি বিষয়। এই বিষয়টিকে সতর্ক করা হয়েছে জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, অতিরিক্ত জেলা প্রশাসক, মাঠ পর্যায়ে যত ভূমি অফিস আছে এবং ভূমি মালিকদেরও কিন্তু এখানে কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন মাঠ পর্যায়ে সকল ভূমি অফিসগুলি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশনা দিয়েছে এবং নির্দেশনা দিয়ে একটি চিঠি পাঠিয়েছেন ভূমি মন্ত্রণালয় কর্তৃক। ভূমি মন্ত্রণালয় থেকে সম্প্রতি দেশে সব জেলায় জেলা প্রশাসকের নিকট পাঠানো হয়েছে চিঠি এবং এই চিঠিতে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনা মোতাবেক সবাইকে কাজ করতে হবে। দেশের সকল বিভাগীয় কমিশনার এবং অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এবং সহকারী কমিশনারের কাছে এই চিঠি পাঠিয়ে যে কথাগুলি বলা হয়েছে সেই কথাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন বর্তমানে যে ঘটনাগুলি ঘটছে তার উপরে বিশেষ করেই কিন্তু এই চিঠিটি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, ভূমি মন্ত্রণালয় সূত্রে জানানো হয়েছে যে সম্প্রতি সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে দেশের বিভিন্ন স্থানে আকস্মিকভাবে অগ্নি দুর্ঘটনা ঘটছে বা সংঘটিত হচ্ছে। এই অগ্নি দুর্ঘটনা যাতে সংঘটিত না হয় সেজন্য কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে, নিরাপত্তা দেওয়ার কথা বলা হয়েছে এবং ভূমি মালিকদেরও কিন্তু সতর্ক থাকার জন্য বলা হয়েছে। এমন পরিস্থিতিতে জেলা প্রশাসকের কার্যালয়, record room, DC record room যেটাকে বলি, এবং ভূমি অফিসগুলি যেমন উপজেলা ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিস, বিভাগীয় যে ভূমি অফিসগুলি আছে, যেই অফিসগুলিতে সাধারণ জনগণের জমির যে কাগজপত্র, দলিল, দলিলাদি, রেকর্ড, খতিয়ান, এ যা কিছু আছে সমস্ত কিছু রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বরত যে সকল কর্মকর্তা থাকেন তাদের উপরে ন্যস্ত করা হয়েছে। এবং বরাবরই কিন্তু আইনের দৃষ্টিতে তারাই কিন্তু এর দায়ভার তাদের উপরে বর্তাবে যদি এখানে কোনো ডকুমেন্ট যদি ক্ষয়ক্ষতি হয়, এবং সেজন্যই নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখানে বলা হয়েছে যে এই অগ্নি দুর্ঘটনা থেকে বাঁচতে হলে সরাসরি জেলা প্রশাসকের কার্যালয় থেকে রেকর্ড রুম থেকে শুরু করে একদম মাঠ পর্যায়ে যে ইউনিয়ন পরিষদের যে ভূমি অফিসগুলি আছে, উপজেলা ভূমি অফিস, সকল জায়গা সিসি ক্যামেরার আওতায় আনার কথা বলা হয়েছে। এখন আমি যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো সেটাতে হচ্ছে যে জেলা প্রশাসকের কার্যক্রম কি হবে, উপজেলা যে ভূমি অফিস আছে সেখানে যেসব সহকারী কমিশনার ভূমি তার কি করণীয়, ইউনিয়ন যে তহসিলদারের অফিস তাদের কি করণীয় এবং ভূমি মালিকদের কি করণীয়। এখানে সতর্ক করা হয়েছে যে সম্প্রতিকালে আপনারাও কিন্তু লক্ষ্য করতেছেন যে আমরা কিছুদিন আগেও কিন্তু দেখছি যে বিমানবন্দরে আগুন লেগেছে, তারপরে গার্মেন্টসে আগুন লাগতেছে, বড় বড় কারখানায় আগুন লাগতেছে, তার আগে সচিবালয়ে আগুন লেগেছে। এই যে আগুন যেটি লাগে বা অগ্নি দুর্ঘটনা যেটাকে আমরা বলি, এই দুর্ঘটনাটা দেখেই কিন্তু তারা উপলব্ধি করতে পেরেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান তিনিও বলেছেন এবং ভূমি উপদেষ্টা ভূমি সচিব তিনিও বলেছেন যে এই ভূমি অফিসগুলিতে নিরাপত্তা জোরদার করতে হবে, কারণ এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সরকারের সংরক্ষণ রাখার কথা, এবং একজন জমির যে মালিক তার যখন একটি ডকুমেন্টস খুঁজে পায় না এবং তার একটি ডকুমেন্ট যখন নষ্ট হয়ে যায়, সেই ডকুমেন্টসটি যাতে করে তল্লাশি দিয়ে সেখান থেকে তারা নিতে পারে। এবং বরাবরের মতো এখনো পর্যন্ত কিন্তু সেই সমস্ত ডকুমেন্টস জেলা ডিসি রেকর্ড রুম থেকে কিন্তু তল্লাশি দিয়ে পাওয়া যাচ্ছে। আমাদের তেজগাঁয়ে যে জরিপ অধিদপ্তর রয়েছে সেখানেও কিন্তু সারা বাংলাদেশের কাগজপত্র সেখানে সংরক্ষিত রয়েছে। এবং আমাদের দেশে যখন একটি মাঠ জরিপ হয়, একটি রেকর্ড হয়, এই রেকর্ড খতিয়ানের খসড়া, রেকর্ড খতিয়ানের মূল কপি, প্রিন্ট পর্চা সবকিছুই কিন্তু জেলা অফিসে কিন্তু জমা হয়, সেটা কিন্তু সংরক্ষিত করা হয় জেলা ডিসি রেকর্ড রুমে। তো এই সকল কাগজপত্র যদি পুড়ে যায়, আগুনে পুড়ে যায়, তাহলে এই ক্ষতিগ্রস্ত কিন্তু সরকারের থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে কিন্তু জনসাধারণ, যাদের কাগজপত্র নেই, যারা তল্লাশি দিয়ে কাগজপত্র বের করে, এই সকল কাগজপত্র পাওয়া যাবে না। সাব রেজিস্ট্রার অফিসের বালাম বই যদি পড়ে যায় তাহলে কিন্তু এই যে জালিয়াতি করে যে সকল ব্যক্তিরা, দুষ্কৃতিকারীরা বা সিন্ডিকেটের সাথে যারা জড়িত, তারা কিন্তু ভুয়া দলিল সৃষ্টি করে, এক এক সময় এক একটা দলিল হাজির করে দেয়। এই বিপাকে পড়তে হবে কিন্তু জনসাধারণকে। সেজন্যই কিন্তু এই চিঠি দিয়ে জেলা প্রশাসককে জানানো হয়েছে, বিভাগীয় কমিশনারকে জানানো হয়েছে, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব তাকে জানানো হয়েছে এবং প্রত্যেকটি উপজেলার এসিল্যান্ড মহোদয়কে জানানো হয়েছে এবং ইউনিয়ন ভূমি অফিসে যারা দায়িত্বে আছেন তাদেরকেও কিন্তু জানানো হয়েছে। এখন ভূমি মালিকদের কাজ হচ্ছে যে ভূমি মালিকদের যে ডকুমেন্টসগুলি তাদের কাছে আছে সেই কাগজগুলি কিন্তু 100% হেফাজতে রাখার জন্য, কারণ সেই কাগজ যদি হারিয়ে যায় তাহলে কিন্তু এই অগ্নি দুর্ঘটনায় যদি কোনো একটি অফিস যদি পড়ে যায় এবং তাদের ডকুমেন্টসগুলি যদি খোয়া যায়, তাহলে আপনার ডকুমেন্টসটা যখন পরবর্তীতে যেন আপলোড দেওয়া যায়, অনলাইনে আপলোড দিতে পারে, সেজন্যই আপনাদের ডকুমেন্টসগুলি আপনাদের হেফাজতে রাখার জন্য বলা হয়েছে। আরও একটি কথা বলতে চাই যে আমাদের দেশে যে তথ্য প্রযুক্তি এবং ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, ভূমি ব্যবস্থাপনা অটোমেশন সিস্টেমে চলে গেছে। এখানে কিন্তু ধাপে ধাপে অনলাইন করা হচ্ছে প্রত্যেকটি খতিয়ান, প্রত্যেকটি নামজারি খতিয়ান, রেকর্ড খতিয়ান, প্রত্যেকটি দলিল। আমি ভিডিওর মধ্যে সবসময় বলি যে 137 বছরে যত খতিয়ান হয়েছে, যে জেলায় যত ধরনের খতিয়ান হয়েছে, প্রত্যেকটি খতিয়ান কিন্তু ধাপে ধাপে কিন্তু অনলাইন করা হচ্ছে। আবার দলিলও কিন্তু ধাপে ধাপে সেই 1908 সাল থেকে শুরু করে অদ্য পর্যন্ত যতগুলি দলিল আছে প্রত্যেকটি দলিলই কিন্তু ধাপে ধাপে অনলাইন করা হচ্ছে। কিন্তু এই অনলাইন করার পরেও অনেক সময় দেখা যাবে কি জানেন, যে এই অনলাইনের ডকুমেন্টসও কিন্তু পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? যখন এই যে সম্প্রতিকালে যে অগ্নি দুর্ঘটনার শিকার হচ্ছে বিভিন্ন সংস্থা, অর্থাৎ বিভিন্ন সংশ্লিষ্ট বিভাগ, এই যে ডকুমেন্টসগুলি পুড়ে যায়, পুড়ে যাওয়ার ফলে আপনি হয়তো মনে করতে পারেন যে অনলাইন করা হলে তো অনলাইনে তো থেকে যাবে, অনলাইনে থাকবে, সার্ভার যদি পুড়ে যায়, সমস্ত কিছু যদি প্রযুক্তি যদি পুড়ে যায়, তা প্রযুক্তি পুড়ে গেলে কিভাবে থাকবে? হয়তো বা কোনো না কোনো জায়গায় আর্কাইভের মাধ্যমে হয়তো সংরক্ষিত থাকবে, এক জায়গা পুড়ে গেলে আর এক জায়গায় থাকবে, ঠিক আছে। কিন্তু ভূমি মালিকদের উচিত হচ্ছে তাদের ডকুমেন্টস পুঙ্খানুপুঙ্খানুভাবে সঠিকভাবে মালিকানার যে চেন সেগুলি ঠিক রেখে একটা কাগজ সবসময় একটি সেট তৈরি করে রাখা। যদি সরকার যে চিঠি দিয়েছে, সরকার যে নিরাপত্তা জোরদার করার কথা বলা হয়েছে, এই সকল জোরদারের পরেও যদি কোনো সংশ্লিষ্ট বিভাগের কোনো অফিসে যদি অগ্নি দুর্ঘটনা ঘটে এবং সেগুলি যদি বিলুপ্ত হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে অন্তত আপনার কাছে যে ডকুমেন্টসটি থাকবে সেই ডকুমেন্টসটি যথাযথ যে চেইন, যথাযথ যে ওয়ে, যে রাস্তা, সেই রাস্তায় গিয়ে আপনি সেই জেলা সাব রেজিস্ট্রার বা জেলা রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনি এগুলি কিন্তু আপলোড দিতে পারবেন। তখন কিন্তু জায়গাটা আবার সুন্দরভাবে আপনার ডকুমেন্টসগুলি অনলাইনে দেখা যাবে। সেজন্যই আজকের ভিডিওটি করা। আপনারা অবহেলা না করে আপনাদের ডকুমেন্টসগুলি সুন্দরভাবে আপনারা গুছিয়ে রাখবেন। যাদের মামলা চলমান আছে তাদের যে মামলার যে ডকুমেন্টস আছে, প্রয়োজনে আপনারা পেশকারের কাছ থেকে একটি ডকুমেন্টস উত্তোলন করে নিয়ে আসবেন, যেটা একটা ফটোকপি, সেটিও আপনাদের কাছে রেখে দেবেন। এটাই কিন্তু সতর্ক করেছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।